মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 10:30। আজকে সোমবার, মেয়ের তো এইচএস হচ্ছে বলে শীত পড়েছে স্কুলে, ওই জন্য ছুটি। মেয়ের স্কুল খুলবে 1 তারিখে মার্চের। আমার ছেলেকে স্কুলে নিয়ে যাবো, সব ঠিকঠাক, কিন্তু ভোরবেলায় এমন একটা দুর্ঘটনা ঘটেছে, মানে খবর শুনলাম, তা ওখানে গিয়েছিলাম, গিয়ে আসতে গিয়ে দেরি হয়ে গেল। দিয়ে মেয়েকে আবার পড়া ছিল, নিয়ে আসলাম। নিয়ে এসে আমার রান্না হয়ে গেছে, শুধু কালকের মাংসটা আছে, মাংসটা গ্রেভিটা কম আছে, ওরা খেতে পারবে না, ওই গ্রেভিটা একটু বাড়াবো, আর আমার বুড়োটার জন্য ডিম করব। এই হচ্ছে মানে রান্নার পরিস্থিতি। রান্না সেই সকাল থেকেই করেছি, হয়ে গেছে সবই, শুধু এই দুটোর জন্য আটকে আছে, করি। এমন দেরি হয়ে গেল না, ছেলেকে আর স্কুলে নিয়ে যেতে পারিনি। আর বৃষ্টি পড়বে পড়বে এমন একটা অন্ধকার অন্ধকার ভাব, আবার হালকাও দেখি এখন রোদ উঠেছে। তোমার সঙ্গে দুদিন আসতে পারিনি, ইচ্ছা করে আসি না, ভালো লাগে না তোমাদের কাছে আর আসতে। যেদিনকে দেখি মনটা খুব চুপচুপ করছে, মন মানছে না, সেই দিনকে আবার তোমাদের সঙ্গে একটু আমার লাইফস্টাইলটা, আমার সাংসারিক জীবনটা শেয়ার করতে আসি। এখন আসছি, হ্যাঁ, টাটা। ছিল গ্যাস মুছতে গিয়ে মোচা পূর্ণিমা ছাড়িয়ে দিল মোচা, আমি কাটলাম। হাত মাত কেমন হয়ে গেছে, আড়ষ্ট আড়ষ্ট লাগছে দেখো। মোচা ছাড়ালাম, বাঁধাকপি কাটলাম। পূর্ণিমাকে বাঁধাকপি মোচা কাটতে গিয়ে আমার ছেলে মেয়ে খেতে চায় না কিছুতে। আগেই আমার মেয়ে বলবে পূর্ণিমা শিখে দেবো না, ওই জন্য আমি বসে বসে কাটলাম, যার জন্য আর দেরি হয়ে গেল ছাই। আর দেরি হয়ে গেল না, আমার কোনো কাজ করতে ভালো লাগে না। রোদেরও আজকে একবার উঠছে একবার ইয়ে করছে, জামা কাপড় এখনো কাচা হয়নি। ছেলেকে স্নান করাবো, ছেলেকে স্নান করিয়ে মেশিনটা অন করে দেবো, জামা কাপড় কাচা হয়ে যাবে। কিন্তু কি বলতো, আমার এখানে তো প্রচুর আয়রন, প্রচুর প্রচুর আয়রন। আমার যে আয়রন কাটা লাগানো হয়েছে, এক মাস যেতে না যেতে একবার লোক ডাকিয়ে পরিষ্কার করানো হয়েছে। আমি চালাই আর আমার ভয় লাগে যে মা ঘুরছে তো ঠিকঠাক বা জলটা বেরোচ্ছে তো, একটা আতঙ্ক। দিয়ে যখন ভাবি, প্রতিদিন ভাবি যে 12টার জলে কেচে নেবো, 12টার আগেই কাচবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তাহলে 12টাতে রানিং ওয়াটারটা সেটা ট্যাঙ্কিতে ওঠে, আরও বেশি আয়রন। বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে, মনে হচ্ছে হাতে কাচাই ভালো ছিল, মন মতো বসে পড়তাম, কেচে একটু যা কষ্ট হতো, কিন্তু এখন বুক ডিপ ডিপ করা আয়রনের জন্য, যে আবার বুঝি আয়রন গার্ড ভরে যাবে, আবার লোক ডাকতে হবে। খেতে বসে পড়লাম, খুব খিদে পেয়েছে। সকালবেলা থেকে ছেলে মেয়েকে ভাত দিলাম, ওর পাপা ভাত খেয়ে গেল সকালবেলায়। আমি তো ভাত খাই না, আমি সকালে ভাত খেলে আমি আর দুপুরে ভাত খেতে পারি না, ওই জন্য একটু মুড়ি খেয়েছিলাম। কালকের ঘুগনি করেছিলাম, ঘুগনিটা দিয়ে একটু মুড়ি খেয়েছিলাম। এত খিদে পেয়েছে, আচ্ছা আগে খেয়ে নিই, তোরা কে কী খেলি না খেলি, তাহলে ডেকেই যাই ভাত নিয়ে। আমার মেয়ে বলে দাঁড়াও একটু পরে নিই, আর একটু পরে নিই, এইটা হয়েই গেছে হয়েই গেছে। আমি বলি তাহলে আমি বসে পড়লাম। আজকে দেখি ডাকতে হয়নি, নিজে থেকেই চলে এসছে। এবার ছেলে আমি মেয়ে বসে পড়েছি। দেখো একটু মেনুটা শেয়ার করি তোমাদের সঙ্গে, অনেকদিন তো করি না, কী কী করেছি দেখো। এখানে হচ্ছে শিম আর গাজর ধনেপাতা দিয়ে ভেজেছি সর্ষে ফোড়ন দিয়ে।
আর এইখানে হচ্ছে ছোলা শাকের ঘন্ট করেছি, এখানে করেছি ফুলকপি ভাজা। এটা আবার ফুলকপি ভাজা আবার আমার মেয়ে পাগলের মতো ভালোবাসে। আর এখান দিয়ে করেছি টমেটোর ডাল, মানে টক ডাল, মুসুরি ডাল দিয়ে, কাঁচা পাকা টমেটো দিয়ে। এটা শীতকালের একটা ফেভারিট খাবার। আর এখানে একটা নিরামিষ ঝোল, আলু, বেগুন, বড়ি, ফুলকপি, ধনেপাতা দিয়ে একটা নিরামিষ ঝোল করেছি। আর এখানে তোদের কালকে চিকেন আছে। আর আমার আর আমার বুড়োর জন্য করেছি অমলেট কারি। আর ওই দেখো এখানে হচ্ছে চাটনিটা কালকেই করে রেখেছি, ফ্রুটস চাটনি করেছি। এর মধ্যে বেদানা আছে, আঙুর আছে, তারপরে আর কি আছে যেন, আমসত্ত্ব, কাজু, কিশমিশ আর খেজুর। মনে করে করে বলতে হলো, তোমরা আবার মনে কিছু কেউ ভেবো না, টেনে টেনে বললাম বলে। খুব তাড়াহুড়োর মধ্যে কালকে চাটনিটা করেছি। মানে কেমন হয়েছে আমার মেয়ে খেয়ে বলছে মা খুব ভালো হয়েছে, আমি তো খাইনি। আর এই যে আমার মেয়ের ডালের সঙ্গে চিপস আছে এই দেখো। আর এইখানে আছে পাঁপড় ভাজা চাটনির সঙ্গে। আমার মেয়ে এইসব না হলে খেতেই পারে না, চাটনি বলো ডাল বলো, খেয়ে নিই। হ্যাঁ, পরে এখন 7:30 বাজে, মেয়ে তবলা সার এসে চলে গেল। তা বললো বৌদি আজকে চা আর খাবো না, চা করতে হবে না। আমি এখন চা বসিয়েছি, ওর পাপাও আজকে অফিস থেকে আসেনি। এবার চায়ের জলটা ফুটে যাচ্ছে গো ভালো। এরা বলছে কি কফি করো কফি করো, তাই আমি বলছি কি না কফি করবো না, বেশ ভালোই গরম পড়েছে, কি গরম লাগছে যেন না, ওদিকে ঘরে ফ্যান চলছে। বলছি না কফি করবো না, এখন এত মানে গরম পড়েছে কফি খেতে হবে না। বিচ্ছিরি একটা ওয়েদার কেমন দাঁড়া, তার মধ্যে রোদ ফোদ উঠছে না, মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে। চাটা ঢেকে রাখি। ছেলেকে পড়তে বসিয়েছিলাম, চাটা খাই, খেয়ে আবার পড়তে বসাবো। দেখি ওনার খবর নিয়ে দেখি কত দূর এলো উনি। অবশ্য বিকেলে ফোন করে বললো আমার মিটিং হবে, আমার একটু দেরি হবে আসতে, অনলাইনে মিটিং তো। দিয়ে বললো এখন মিটিংয়ের মধ্যে তো আর ট্রেন ফ্রেন ধরা যায় না, এখন সাউন্ডে ট্রেনের আওয়াজ ফাওয়াজে কথা শোনা যায় না। ফোন করি এখন, চায়ের জল ফুটে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। দেখো চা, দুধ চা করেছি,
নিয়ে আয়, দুটো নিয়ে আয়, দুটো নিয়ে আয়,
দুটো নিয়ে দুটো খই মুরগি খাবে, দুটো নিয়ে দুটো
নিয়ে আয়, দুটো নিয়ে আয়। এসো এসো।
পাপাকে খাই দিবি, হাতে দিবি না।
শুনো তো, আমাদের মিটিং চলছিল, হ্যাঁ এই জাস্ট কাটলাম তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে একটু হাত আমার বন্ধু ছিল ওখানে, এবং যদি ধর এক,
যেটা দেখো এই দুটো পড়তে বসে যে কি লাগিয়েছে এই দুটো,
ও আমার বই নিয়ে দেখো।
দেখো অবস্থা দেখো।
ঠিক আছে, যখন আমি ওই কথাটা শুনে নিলাম, আমি সাথে সাথে ঘুরে পাঠাবো।
ওর বই খাতা এইখানে, আমার মেয়ের টেনের বই খাতা পড়াশোনা করছে, একেবারে এক লাফে 2 থেকে টেনে চলে গিয়েছে।
কি বল বুঝলি?
এই যে এই ছেলেটা যে কি বদ, 2 থেকে 3-তে, তাই তো এই 3 থেকে টেনে, তাই বললাম।
আমি ব্রেকে পা দিলাম। আমার সব থেকে আমার শোন, আমার সব থেকে
থ্রি তো হচ্ছে
হ্যাঁ
লজ্জা লাগে
ফার্স্টে আমি
3 সবে
জানিস তো,
যাইনি।
উঠলো, হ্যাঁ সবে উঠলো, তাহলে 2 থেকে 10 হচ্ছে।
আমাদের প্রথম শ্বশুর বাড়ি, আমাদের ধর বাড়ির পাশ দিয়ে তো সব বাড়ির আশপাশ দিয়ে সব
দিয়ে দে, দিয়ার বই দিয়াকে দিয়ে দে।
দেখো এখন 10টা 15 বাজে, ছেলেকে পড়িয়ে উঠলাম, এবার খেতে দেবো। ওনার খাওয়া হয়ে গেছে, বলছিল খুব খিদে পেয়েছে আমার, সেই অনেক আগে খেয়েছি, দুপুরে তো বাড়িতে খাইনি, দুপুরে ও কোনোদিনও দুপুরে খেতে পারে না, এসে বিকেলবেলা সন্ধ্যের সময় খায়। তো খেতে দিয়ে দিলাম। বাকি হচ্ছে আমি ছেলে মেয়ে। আমার ছেলেটা কদিন ধরে একা একা একটু খেলো, খেয়ে এমন দেখালো, এখন আর কোনো মতেই একা একা খায় না। চা বিস্কুটটাও একা খাচ্ছিল, সেসব ও বুঝে গিয়েছে যে কেন বাবা মা থাকতে আমি কষ্ট করব। আমার নিজের খুব খিদে পেয়েছে, তোমার সঙ্গে কথা বলছি ঠিকই, কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে। 5টা 35-এ মানে ঘুম থেকে উঠেছি, একটা এত বিচ্ছিরি খারাপ খবরে ঘুম ভেঙেছে না, মানে চলছি ফিরছি সবই করছি, কিন্তু মানে মনটা ঠিক ভালো নেই। ভালো নেই এই কারণে আমি যেই বাড়িতে, এই বাড়িতে আসার আগে যেই বাড়িটায় ভাড়া থাকতাম, বলি না এক দুটো বাড়ির আগে ভাড়া থাকতাম, যেই আমার বাড়িওয়ালা ছিল তার দিদির হাজবেন্ড মারা গেছে গতকাল রাত 12টার সময় স্ট্রোক হয়েছিল। আমাদের শক্তিনগরে নিয়ে গেছে, তখন 12:30টার সময় শক্তিনগরে নিয়ে গেছে, 3:30টার সময় মারা গেছে। একদম অল্প বয়স, মানে আমাদের ওর বাবার বয়সী কি ওর বাবার থেকে 1-2 বছরের বড়। ভোরবেলায় পূর্ণিমা ফোন করেছে 5:30টার সময়। আমি বলছি বাবা কটা বাজে, পূর্ণিমা এখন ফোন করলো 5:30 বাজে, ওকে এখন কাজে আসতে চাইছে নাকি? ফোন ধরেছি, তখন বলছে যে বৌদি জানো মুন্নির বর মারা গেছে, কার্তিকদা নিয়ে। আমি না তখন ঘুম ঘুম চোখে তো আমি আর মানে সেই আকাশ থেকে পড়ছি, আমার কেমন একটা যেন হচ্ছে। আমি বলছি মা কী বলছে, আমি বলছি কী বলছে তুমি, বলছে কি হ্যাঁ এখন হাসপাতালে আছে, আমাদের শক্তিনগর জেলা হাসপাতাল ওখানে আছে, আর বেলা হলে একটু আনবে। তাহলে তুমি যখন আমাকে ফোন করবা, যখন আনবে কার্তিকদাকে দেখতে যাবো, ফোন করো। তো ও ফোন করলো, বৌদি আসো বেশিক্ষণ রাখবে না নিয়ে যাবে। দিয়ে 9টার সময় গেলাম, সেই ছেড়ে আসা যায়? ওখানে আমার 1 ঘন্টা কেটে গেল। মানে যে মারা গেছে সে সবার সঙ্গে কথা বলতো, সবার সঙ্গে। আর ওই মানে কার্তিকদাকে দেখলে পরে না তাড়াতাড়ি করে কার্তিকদা একদম রাস্তার ধারেই বাড়ি, কার্তিকদা দোতলার মধ্যে বসে থাকতো, আর দোতলা থেকে দেখতো কি বৌদি কোথায় যাচ্ছেন এখন? আমি ছেলেকে আনতে যাচ্ছি। ও বৌদি এখন আবার কাকে আনতে যাচ্ছেন? আমি মেয়েকে আনতে যাচ্ছি। আবার যদি এদিক ওদিকে যাচ্ছি, বৌদি টোটো পেলেন না? বললাম না দেখেন দাঁড়িয়েছিলাম তো পেলাম না। বলছে আর একটু দাঁড়ান দেখেন ঠিক পেয়ে যাবেন। আর এত আড্ডা মারতো কার্তিকদা, মুখের লাগাম ছিল না। ওই দোতলার ওপরে বসে বা তিনতলায় দাঁড়িয়ে যদি একটা কথা বলতো, আমি বলছি বাবা রে, আমার পূর্ণিমা বলে কেন তো বৌদি কার্তিকদার সামনে যাওয়া যায় না, লোকজনের সামনে কার্তিকদা এমন বিচ্ছিরি আড্ডা মারে না, লজ্জা লাগে। বললাম হ্যাঁ গো আমারও তাই, পালিয়ে যাওয়ার মতো। বলবে কি হ্যাঁ বৌদি হেঁটে যাচ্ছেন কেন, দাদাকে রেখে দিতে পারেননি বাড়িতে? বললাম কেন, সব কাজেই দাদা আসতো, তাহলে এই যে আপনি এখন হেঁটে যাচ্ছেন, দাদার বাইকে তো যেতে পারতেন। বৌদি দাদাকে কাজে যেতে দেবেন না, খুব ঠান্ডা পড়েছে কিন্তু, বাড়ির মধ্যে রেখে দেন দাদাকে। বললাম হ্যাঁ আপনার শুধু বদমাইশি কথা। এই কানের মধ্যে মানে কথাগুলো ঝাঁঝা করছে। তা কার্তিকদার সঙ্গে বেশ এই সরস্বতী পুজোর আগে দেখা হয়েছিল, সরস্বতী পুজোর পর দিয়ে আর সেইভাবে দেখা হয়নি, মানে কথা হয়নি সরস্বতী পুজোর পরে। মানে এমন বিচ্ছিরি লাগছে শুনে বা দেখে কেমন মানে মনে হচ্ছে, বলে একটা ইনজেকশান দেওয়ার সঙ্গে সঙ্গেই ওই জ্বলে গেল জ্বলে গেল, আমার কী হলো কী হলো করতে করতেই মারা গেছে। মুখ কালো হয়ে গেছে দেখছি। আর কী ভিড় রাস্তায়, আর বুঝি খুব মিশুকে ছিল, সবার সঙ্গে আড্ডা ইয়ার্কি মারতো, হেন লোকটা নেই যে যায়নি দেখতে, এমন অবস্থা। দিয়ে তারপরে আবার মেয়ে তবলা স্যার এসেছিলো, ওই তবলা স্যার বলছে জানেন তো বৌদি আমাদের পাড়ার একজন একটা বাচ্চা মারা গেল, 9 বছর বয়স। আমি বলছি কেন কী হয়েছে? দিয়ে বলছে ও ছাদে বল খেলছিল, ছাদে একতলা থেকে পড়েছে, এমনভাবে পড়েছে মানে বাচ্চাটা ওইখানে পড়েছে ওখানেই শেষ, মাথার পেছনে লেগেছে, এইভাবে পড়েছে, আর মা বাবা বলার সময় পায়নি। আমি বলছি বাবা আজকের দিনটা খুব বাজে, শুধু চারিদিকে মৃত্যুর খবর আর মৃত্যুর খবর। দেখো বাচ্চাটাকে দেখিনি, তাও বারবার মনে হচ্ছে ইস কার মার যে মানে কোলটা ফাঁকা হলো। আর ওইদিকে কার্তিকদার কথাটা ভাবছি, বারবার শুধু চোখের মধ্যে ভাসছে। আবার খুব মানে বাড়ির শখ ছিল কার্তিক, মানে বাড়ি সাজাবো। যখন বাইরের দিকে টাইলস লাগালো, দেয়ালের দিকে বলে ও বৌদি দেখেন তো টাইলসটা কেমন ভালো হয়েছে, পছন্দ হয়েছে, কালারটা ভালো লাগছে? বললাম হ্যাঁ ভালো লাগছে। বলছে আর দেখতে তো হবে কার পছন্দ। বললাম না ভালো লাগছে। এই কথাগুলো মানে আসতে আসতে মানে আমি বাড়ি থেকে বেরোলেই এমন একটা ওনার বাড়ি এমন রাস্তার ধারে, ওনাকে ক্রস করেই আমার যেতে হবে, আর সেই কথা খুব খারাপ লাগছিল। মুন্নিদি মানে কার্তিকদার ওয়াইফের নাম মুন্নিদি, মুন্নিদি কী কান্না কাঁদছিল। আর স্বামী স্ত্রীর মধ্যে খুব মিল ছিল, খুব সারাদিন ও মুনি মুনি ও মুনি মুনি, ও মারা যাওয়ার সময় মুনি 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 করে ডেকেছে। মুন্নিদি তো বাড়িতে ছিল, মুন্নিদিকে কেউ নিয়ে যায়নি, কে আর জানে যে এরকম কপাল পুড়বে। বলছি ভালো লাগছে না আজকে, মানে কী বলবো, ইষ্টনাম করার আগেই মানুষে তো ইষ্টনাম করে ঘুম ভাঙে, আর আমার হচ্ছে ঘুম ভাঙলো মৃত্যুর খবর শুনে, মানে কানটাকে বিশ্বাস করাতে পারছি না এমন অবস্থা। আজকে তাহলে আসছি, হ্যাঁ। যদি ভিডিওটা দেখো যে না দেখি, যদি মনে হয় যে না একটু দেখি ভেতরে ঢুকে কি আছে না আছে, তাহলে দেখো, জোর করবো না, যেমন চলছে সেরকমই চলুক। তাহলে আসছি, পেজ থেকে দেখলে ফলো করে নিও। টাটা।